আমার কাছে এই জায়গাটা এত বেশি ভালো লাগে, কারণ এখানে এখনও প্রচুর পাখি আছে। দেখেন পাখিদের আওয়াজ, অনেক পাখি আছে এখানে। পাখিদের বাসা এখনও খুব নির্বিঘ্নে এখানে ওরা বসবাস করতেছে। জায়গাটা ঢাকা শহরের ভিতরেই অবশ্যই, এটা মহাখালী বিটিসিএল কলোনি, অর্থাৎ বাংলাদেশ টেলিযোগাযোগ কমিউনিকেশন লিমিটেড এর একটি কলোনি। খুব সুন্দর, এখানে গাছগাছালি এত সুন্দর। ওই যে দেখেন প্রচুর পাখি, বাদুড় সহ অন্য অন্য অনেক পাখি এখানে আছে। এই জায়গাটা আমার কাছে অনেক সুন্দর লাগে, কারণ হলো এখানে প্রচণ্ড পাখি এখনও বসবাস করতেছে। পরিবেশকে টিকিয়ে রাখার জন্য পাখিদের বড় ভূমিকা রয়েছে। আমরা যেন এই পাখিদের আবাসস্থল নষ্ট না করি। মানুষের দিন দিন চাহিদার কারণে পাখিদের আবাসস্থল নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন প্রচুর পরিমাণের এখানে পাখি রয়েছে এখনও। এখন পরিবেশটা খুব সুন্দর, আমার কাছে ভালো লাগে। প্রায় সময় আমি এখানে ভিডিও বানাই। খুবই সুন্দর পরিবেশ। আপনি একটা ভিডিও বানানোর সময় যদি ব্যাকগ্রাউন্ডে এরকম পাখিদের মিউজিক আসে, তাহলে কিন্তু বিষয়টা অন্যরকম হয়, খুব ভালো লাগে। আপনারাও ভিডিও বানাতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা কলোনি কিন্তু অনেক সুন্দর। জানি না এরকম গাছগাছালি আছে কিনা, তবে পর্যাপ্ত জায়গা আছে এবং প্রাকৃতিক পরিবেশ। ধন্যবাদ সবাইকে।